ভুলে গেছিল পরীক্ষার অ্যাডমিট কার্ড, সিভিকের তৎপরতায় পরীক্ষা দিল মাধ্যমিক পরীক্ষার্থী। শামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ার সেরাজুল ইসলামের তৎপরতায় অ্যাডমিট পেয়ে বাসুদেবপুর হাই স্কুলে পরীক্ষায় বসলেন নূর ইসলাম নামে এক মাধ্যমিক পরীক্ষার্থী। জানা গিয়েছে, আজ সোমবার মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিন। তড়িঘড়ি করে বাড়িতে অ্যাডমিট রেখে শামশেরগঞ্জের চাচন্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলে চলে আসেন কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনের ছাত্র নূর ইসলাম। কিন্তু অ্যাডমিট না থাকায় সেন্টারে প্রবেশ করতে না পেরে হতাশায় পড়ে যায় সে। বিষয়টি নজরে আসে শামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ার মোহাম্মদ সেরাজুল ইসলামের। তড়িঘড়ি ছাত্রের সঙ্গে কথা বলে রতনপুরে অবস্থিত নূর ইসলামের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন সেরাজুল ইসলাম। তারপরে কার্যত তার বাড়ি থেকে অ্যাডমিট নিয়ে আসা হয় নূর ইসলামের। পরীক্ষার মাত্র কয়েক মিনিট আগে অ্যাডমিট পেয়ে সেন্টারে প্রবেশ করে পরীক্ষায় বসার সুযোগ মেলে তার। সিভিক ভলেন্টিয়ার সেরাজুল ইসলামের সহযোগিতা নিয়ে পরীক্ষায় বসতে পারায় খুশি হন নূর ইসলাম। ধন্যবাদ জানিয়েছেন সিভিক সেরাজুল ইসলামকে। একজন ছাত্রের পাশে দাঁড়াতে পেয়ে খুশি সিভিক ভলেন্টিয়ার সেরাজুল ইসলামও। এদিকে সেরাজুল ইসলামের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন চাচন্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা।
হ্যাঁ, আমরা যখন সব ছাত্রছাত্রী ঢুকছিল তখন সার্চের সময় দেখি নূর ইসলাম নামে একটা ছেলে, যার বাড়ি রতনপুর, কাঞ্চনতলা যেটি যে ইনস্টিটিউশনের ছাত্র, ওর কাছে কোনো অ্যাডমিট নাই, কিছু নাই। ফলে তাকে অ্যালাউ করা হয়নি আর কি প্রথমে, যে তুমি অ্যাডমিট ছাড়া তো ঢুকতে পারবে না। ফলে একটা আতঙ্কের শুরু হয়, যে মানে সৃষ্টি হয় ছেলেটার মধ্যে যে হয়তো পরীক্ষা দিতে পারবে না। তখনই আমাদের সিভিক ভলেন্টিয়ার সিরাজুল ইসলাম খবরটা পায় এবং তার অ্যাডমিটটা যাতে তার দ্রুত ছেলেটা পায়, যাতে পরীক্ষাটা দিতে পারে, এই জন্য তৎপরতার সাথে ওর বাড়ির সাথে কন্ট্যাক্ট করে এবং অ্যাডমিট আনার ব্যবস্থা করে দেয়। ফলে ছেলেটা নিশ্চিতে পরীক্ষা হলে ঢুকতে পারে এবং এখন সে পরীক্ষা দিচ্ছে। খুব ভালো উদ্যোগ নিয়েছে সিরাজুল ইসলাম সিভিক ভলেন্টিয়ার। এর আগেও অনেক কাজে আমরা তার মানবিকতার পরিচয় পেয়েছি। নিজের ডিউটি চলাকালীন মানে খুব নিষ্ঠার সাথে যে সে কাজ করে, এটা আমরা বারবার দেখেছি, এখন এবারও দেখতে পেলাম। আমরা সত্যি এরকম সিভিক ভলেন্টিয়ার নিয়ে গর্বিত। খুব ভালো লেগেছে যে ওই ছেলেটা পরীক্ষা দিতে পারলো নির্বিঘ্নে, কোনো মানসিক আতঙ্ক না নিয়ে।
শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স।
একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.